নমস্কার, আজকে আমরা আপনাদের সামনে এসেছি আমাদের সাইবার ক্রাইম প্রতারণা নিয়ে যে বিভিন্ন পদ্ধতিগুলো ফ্রডস্টাররা অবলম্বন করছে এবং তার থেকে কিভাবে আমরা প্রতিকার পেতে পারি, সেই সম্বন্ধে বিশদ আলোচনা করার জন্য। আজকে এই ব্যাপারে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এডিসিপি বিধাননগর সাহেব শ্রী মনীষ যোশী আইপিএস মহাশয়। স্যারকে আমার নমস্কার। স্যার বিধাননগর জোনের সাইবার ক্রাইম সংক্রান্ত বিভিন্ন তদন্ত নিয়ে উনি দেখভাল করছেন এবং আমরা স্যারের কাছে বিশেষ কিছু প্রশ্ন নিয়ে চলে যাব। রিসেন্ট ট্রেন্ড আমরা দেখছি ওটিপি শেয়ারিং নিয়ে খুব ফ্রড হচ্ছে এবং বিভিন্ন ধরনের ফ্রড হচ্ছে, সেটা ইনভেস্টমেন্ট হতে পারে, সেটা ব্যাংকের কেওয়াইসি আপডেটেশনের হতে পারে। তো স্যারকে আমরা প্রথমে জানতে চাইবো, স্যার আপনি যদি আমাদের সামনে একটু ক্লিয়ার করে এই ওটিপি ফ্রডটা কি ধরনের হয় বা কি হয় একটু যদি বলেন স্যার।
ওটিপি মানে ওয়ান টাইম পাসওয়ার্ড।
স্যার।
তো ওটিপি যে একটা পদ্ধতি আছে, এরা হতে পারে ব্যাংক, কোনো কোম্পানি, ওয়েবসাইট, অ্যাপ ওরা ইউজ করে ফর ভেরিফিকেশনের জন্য। ওটিপি ফ্রড উপরে প্রথমে আমি একটা কেস ব্যাপারে বলবো। আমাদের এখানে একটা থানায় একটা কেস হয়েছিল।
খুব ভালো হয় স্যার।
ওই কেসে একটা ভদ্রলোক ছিল, ওনার কাছে বিকালে একটা কল আসলো। কল উপরে যে লোক ছিল ওরা বললো কি আমি বন্ধন ব্যাংক থেকে বলছি, আপনার যে কেওয়াইসি আছে ওটা এক্সপায়ার হয়ে গেছে, হয়ে যাবে, আপনাকে ওটাকে আপডেট করতে হবে।
স্যার।
তো ভদ্রলোক ওরা ভয় পেয়ে গেল। তারপরে বললো ঠিক আছে বলুন আমাকে কি করতে হবে, আমরা চাইছি না কি আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে যায়, টাকা ফ্রিজ হয়ে যায়। তারপরে উনি বললো ঠিক আছে আমি পুরোটা স্টেপস আপনাকে বলে দেবো কি কি ভাবে কি কি করতে হবে, আপনি শুধু আমাকে আপনার যে ডিটেলস আছে, কার্ড নাম্বার ওরা জিজ্ঞাসা করেছিল, ওটা আমাকে দিয়ে দেবেন। তারপরে লাস্টলি একটা ওটিপি আসবে আপনার কাছে। ওটিপি যখন আপনি আমাকে দিয়ে দেবেন, আপনার যে অ্যাকাউন্ট আছে ওটা ফ্রিজ হয়ে যাবে, আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তো ভদ্রলোক যা উনি বলেছিলেন ওরা করেছিলেন। তারপরে কিছুদের পরে যখন উনি ওটিপি শেয়ার করলেন, ওনার অ্যাকাউন্ট থেকে অ্যারাউন্ড 2,20,000 কিছু টাকা তারপরে চলে গেল। তারপরে এক সপ্তাহ পরে ওরা আসলো থানায় কি আমার সাথে এরকম একটা সাইবার প্রতারণা হয়েছে। তো এই কেস উপরে আমরা যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত আমার হয়েছিল। এই কেস মধ্যে আমরা দিল্লি থেকে চারজনকে আমাদের যে আইও ছিল ওরা অ্যারেস্ট করেছে। টাকা রিকভারি অ্যারাউন্ড 30,000 আমার মনে পড়ছে, 30,000 কিছু টাকা রিকভারি হয়েছে এই কেস মধ্যে। যেহেতু উনি এক সপ্তাহ পরে উনি থানায় গেলেন এফআইআর করতে, কিন্তু চারজনকে আমি দিল্লি থেকে এই কেস মধ্যে চারজন অ্যারেস্ট হয়েছিল।
স্যার।
তো এটা ছিল কি ওটিপি ফ্রড একটা এক্সাম্পল কি কিভাবে ওটিপি ফ্রড মানে একটা হয়েছিল আমাদের একটা এরিয়াতে।
তো এই ওটিপি ফ্রড যেটা হয়, এটা মানে স্ক্যামাররা বা ফ্রডস্টাররা কিভাবে এই ওটিপি ফ্রডটা করে স্যার, এটা একটু আপনি যদি আমাদের যারা লাইভে আমাদের সাথে আছেন তাদেরকে একটু বলেন স্যার।
OTP fraud করতে আপনাকে ওটিপি শেয়ার করতে হবে, বেসিক জিনিস এটাই আছে। তো স্ক্যামাররা কি করে, আপনার কাছে কি কি ভাবে ওটিপি আসতে পারে? প্রথমে মানে ওরা কল করে জানতে পারে কি, কল করে আপনাকে বলবে কি ওটিপি শেয়ার করুন। সেকেন্ড আছে মেসেজ দেখে আপনার ফোনে অ্যাক্সেস ওরা নিয়ে নেয়, তারপরে নিজে ওরা দেখতে পারে কি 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 ওটিপি ঢুকেছে। থার্ড হচ্ছে ওরা লিঙ্ক পাঠাতে পারে। লিঙ্ক কিভাবে পাঠাতে পারে? আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে পাঠাতে পারে, Facebook অ্যাকাউন্টে পাঠাতে পারে, Instagram, তারপরে জিমেলে। তো ওরা লিঙ্ক পাঠাতে পারে, যখন আপনি লিঙ্ক উপরে ক্লিক করবেন তারপরে ওরা এবার আপনার ফোন অ্যাক্সেস নেওয়ার পরে ওটিপি দেখে নেয় কি কি ওটিপি ঢুকছে, আর তারপরে ওটিপি ইউজ করে আপনার টাকা ওরা নিয়ে নেয়। তো এটা ছিল কি কিভাবে ওটিপি আপনার কাছ থেকে ওরা নিতে পারে।
খুব সুন্দর স্যার। তাহলে আপনার কাছ থেকে স্যার আমরা জানলাম যে কিভাবে সামান্য অসতর্কতার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নিমেষে খালি হয়ে যেতে পারে। আপনারাও শুনলেন সেই জিনিসগুলো। তো স্যার, এই যে ওটিপি, স্যার আমরা সাধারণত জেনে থাকি যে ওটিপি মানেই আমার ব্যাংক অ্যাকাউন্টের জন্য বা ব্যাংক কেওয়াইসির জন্য ওটিপি। স্যার, ওটিপি কি শুধুমাত্র ব্যাংকিং সেক্টরে ইউজ হয় না অন্য কোথাও স্যার ওটিপি?
এটা একটা ভুল ধারণা আছে আর অনেক ভিডিও এর উপর করা হয়েছে, যেখানে আমি দেখেছিলাম কি লোক শুধু ব্যাংক সেক্টর উপরে বলে bank OTP, bank OTP, account OTP, ওটাই বলে দেয়।
স্যার।
তারপরে কিন্তু এটা মানে ঠিক কথা নেই। ওটিপি আপনি মানে আজকাল যা কোনো জিনিসে লাগতে পারে। আপনি যখন অ্যামাজন একটা অ্যাকাউন্ট, আপনার নিজে আমার নিজের অ্যাকাউন্ট আছে, ফেসবুকে অ্যাকাউন্ট আছে, ওখানে আপনি অ্যাকাউন্ট একটু খুলতে চাইছেন, ওরা ওটিপি চায়। ওটিপি চাইছে কেন? কি ওরা ভেরিফাই করতে চায় কি এই যে অ্যাকাউন্ট খুলছে এটা আপনার নিজের অ্যাকাউন্ট আছে, কোনো আপনার ফোনে অ্যাক্সেস নিয়ে নিয়েছে। তো আপনাকে প্রথমে আপনার নাম্বার দিতে হবে, তারপরে ওর নাম্বার উপরে ওটিপি আসে, তারপরে অ্যাকাউন্ট ওপেন হয়। তারপরে ডেলিভারির জন্য হতে পারে, ডেলিভারি মানে ডেলিভারি আপনার কিছু, আপনি যা কিছু অর্ডার করেছেন, অনলাইন শপিং করতে পারেন, কি আপনি কিছু পোস্ট, আপনার কাছে পোস্ট আসছে, তো ওরা ডেলিভারি চায় ওটিপি কি আপনি যে অর্ডার করেছেন আপনার যে রেজিস্টার্ড নাম্বার আছে এই নম্বরে আমি একটা ওটিপি পাঠাবো। তারপরে ওরাও সার্টেন হয়ে যায় কি না ওটিপি আসছে, ওরা ওটিপি ওর সিস্টেমে ফিড করে, তারপর ওরা মানে ভেরিফাই করে কি না এটা লোক ঠিক আছে, আমি এর যে ইয়ে আছে জিনিস এটা আমি দিয়ে দিচ্ছি।
অ্যাকাউন্টের জন্য তো মানে হচ্ছেই ওটিপি, আপনার অ্যাকাউন্ট ওপেন করতে আর ট্রানজ্যাকশন করতে ওটা ওটিপি লাগে। তারপরে পেমেন্ট অ্যাপ, আমি ভীম ইউজ করছি, পেটিএম ইউজ করছি, অনেক লোক ইউজ করছে। তো যখন আপনি ওটা অ্যাপগুলো ইউজ করেন, অ্যাপ যখন আপনি অন করতে যাবেন ওরা ওটিপি চায় কি আপনার ওটিপি আর পাসওয়ার্ড কি আছে। ট্রানজ্যাকশন করতে যাবেন ওরা ওটিপি চায়। তো ওটিপি শুধু একটা প্রোটেক্টিভ জিনিস আছে যে অনেক কোম্পানিগুলো, ব্যাংক, ওয়েবসাইট হতে পারে, ওরা ইউজ করে আপনার আইডেন্টিটি স্ট্যাবলিশ করার জন্য কি আপনি ঠিক লোক আছে কি না। তো ওটিপি ফ্রড শুধু এটাই নেই কি কালকে আপনার কাছে কোনো রকম কল আসবে, ওরাও বলবে কি না আমি তো অ্যামাজন থেকে বলছি, একটা আপনার পার্সেল এসছে, আপনাকে কিন্তু ওটিপি দিতে হবে। তারপরে আপনি ভাববেন কি না ওটিপি ফ্রড তো একজন লোক বলেছিল কি শুধু ব্যাংক জন্য হয়, তো ওটা ঠিক কথা নেই। ওটিপি ফ্রড আপনার যে কোনো মানে জিনিস নিয়ে হতে পারে।
স্যার, তার মানে স্যার আপনি যেটা বললেন তো মানে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে আমাদের অথেন্টিকেশন বা ভেরিফিকেশনটার জন্য ওটিপিটা ইউজ করা হয়, আমরা যেটা বুঝলাম।
হ্যাঁ।
স্যার আপনারাও বুঝলেন, মানে এইভাবেই প্রতারকরা কিন্তু সুযোগ নিয়ে নেয়। ওরা শুধুমাত্র স্যার যেটা বললেন যে কেওয়াইসি, ব্যাংক কেওয়াইসির জন্য আপনার মানিটারি ফ্রডিং এর জন্য যে ওটিপি ইউজ করছে সেটা নয়। তার মানে স্যার আপনি যেটা বলছেন, ধরুন কেউ ফেসবুকের অ্যাক্সেসও এইভাবে নিয়ে নিতে পারে।
হ্যাঁ, মানে আমাদের এখানে অনেকগুলো কেস হয়েছে যেখানে একটা জিমেল মানে মেল ঢুকেছে ফোন মধ্যে কি আপনার Instagram পাসওয়ার্ড রিসেট করতে হবে, ইয়া আপনার যে Instagram আইডি আছে ওরা কোনো অ্যাক্সেস করতে চাইছে, তো ওই জন্য একটা ওটিপি আপনাকে দিতে হবে।
স্যার স্যার
আমি Instagram থেকে মেল আছে, Facebook হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে। তো লোক দেখছে কি আরে আমার Instagram অ্যাক্সেস চলে যাবে এরপরে, আরে এরা ওটিপি চাইছে শুধু। তারপরে ও মেলে রেসপন্ড করে দেয় কি ঠিক আছে আমি ওটিপি পাঠাচ্ছি, আপনি পাঠান। লোকজনকে লাগছে এটা Instagram মেসেজ করেছে ওকে या ফেসবুকে মেসেজ করেছে, তারপরে ওরা এবার অ্যাক্সেস নিয়ে নেয়, মানে ওরা ওটিপি শেয়ার করে দেয়, তারপরে এবার ফোন অ্যাক্সেস নিয়ে নেয়, অনেক কিছু জিনিস হতে পারে ওর পরে।
খুবই সুন্দর স্যার। আমরা তাহলে আজকে স্যারের থেকে নতুন কয়েকটা জিনিস জানলাম যে এইভাবেও প্রতারকরা আমাদের কাছে পৌঁছে যাচ্ছে। তারা চেষ্টা করে সব সময় দেখাতে যে হ্যাঁ তারা রিয়েল জায়গা থেকে আসছে, তবে প্রতারণা করতে তাদের সুবিধা হয়।
এর মধ্যে একটা ওর জিনিস আছে কি ওটিপি শেয়ারিং থেকে শুধু টাকা চলে যায় এরকম না, আপনার পার্সোনাল সেন্সিটিভ ইনফরমেশন মানে যেতে পারে।
স্যার ডেফিনেটলি।
অনেক লোক এটা বুঝে কি না শুধু অ্যাকাউন্ট টাকার জন্য তো হতে পারে, কিন্তু একটা কেস মধ্যে এরকম হয়েছিল কি ওরা ওটিপি শেয়ার করার পরে ওর ফোন ওরা হ্যাক করে নিল, অ্যাক্সেস নিয়ে নিল, তারপরে ও গ্যালারির মধ্যে যা কোনো ফটো ছিল, সেন্সিটিভ ফটো, পার্সোনাল ফটো ছিল, ওর অ্যাক্সেস ওর মানে যে লোক ছিল ওর থেকে চলে গেল। তারপরে ওর ফটো উপরে ওরা ওকে ব্ল্যাকমেল করলো কি এটা ফটোর অ্যাক্সেস আমার কাছে আছে, আমি এটা ফটোকে লিক করে দেবো, আপনাকে এত টাকা দিতে হবে। তো শুধু এতই নেই, মানে এটাই নেই কি আপনার শুধু টাকা চলে যায়, লোক আপনার থেকে এক্সটর্শন করতে পারে, আপনার পার্সোনাল সেন্সিটিভ ইনফরমেশন, আপনার ফটো হতে পারে, পাসওয়ার্ড হতে পারে কি আপনার অনেক লোক মানে সেভ your password করে রাখে ফোনে, কি পাসওয়ার্ড মানে নোট, একটা নোট উপরে মানে ওরা পাসওয়ার্ড লিখে দেয়, আমার Facebook পাসওয়ার্ড এটা আছে, আমার Instagram পাসওয়ার্ড এটা আছে, আমার SBI password এটা আছে, ওটা ওরা দেখতে পারে ওটিপি নিয়ে।
হুম
তো ওটিপি মানে দেখে ওরা একটা অ্যাপ ইনস্টল করতে পারে। একটা অ্যাপ, অনেক পরিচিত অ্যাপ আছে এনিডেস্ক। এনিডেস্ক অ্যাপ মাধ্যমে ওরা কি করে আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে নেয়। তারপরে ফোনের অ্যাক্সেস নেওয়ার পরে আপনি যা কিছু ফোনে করবেন ওরা দেখতে পারবে। তারপরে দেখতে পারবে কি আপনার পাসওয়ার্ড কোথায় সেভ আছে।
হুম
তারপরে তো ওটা আপনাকে মানে ও কলও করবে না, ডাইরেক্ট দেখে নেবে কি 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 মানে ওরা করছে, নিজে ওটিপি পাঠিয়ে দেবে, নিজে দেখে নেবে, নিজে টাকা নিয়ে নেবে।
হুম, এটা তো স্যার আমরা অনেক সময় দেখেছি যে মানুষ এসে বলে আমি কিছু শেয়ার করিনি, সে জানেই না যে সে ওই যে অ্যাপটাতে লিঙ্কটাতে ক্লিক করেছে তার ফোনে একটা অ্যাপ অটোমেটিকলি ইনস্টল হয়ে গেছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এইরকম একটা কেস ছিল। উনি একটু একজন ভদ্রলোক এসেছিলেন, উনি বললেন কি না আমার কাছে তো কিছু কল আসলো না, আমি তো কিছু করিনি, এটা ভুল কথা আছে, এটা ব্যাংকের ইস্যু আছে।
হুম
তারপরে যখন ওর ফোনের অ্যানালিসিস হলো, দেখা গেল কি হোয়াটসঅ্যাপে এক অচেনা নাম্বার ওকে একটা মেসেজ করেছিলেন, মানে একটা লিঙ্ক পাঠিয়েছিলেন, উনি লিঙ্ক ক্লিক করার পরে কিছু নোটিফিকেশন আসলো না, ডাইরেক্ট একটা অ্যাপ ইনস্টল হয়ে গেল, এনিডেস্ক অ্যাপ।
হুম
তারপরে ওরা নিজে যা কিছু করতে হবে, ওরা যে সাইবার প্রতারক ছিল ওরা নিজে করে নিচে যা কিছু করতে হবে।
হুম স্যার এক্স্যাক্টলি।
তো ভদ্রলোককে তারপরে আমি বোঝালাম, আমাদের যে আইও ছিল বোঝালাম কি দেখুন আপনি একটা লিঙ্ক উপরে ক্লিক করেছিলেন, ওই জন্য এটা হলো, ব্যাংক নিয়ে যে কিছু উনি মানে কলও আসলো না, কিছু হলো না।
হুম।
তো এরকমই একরকম একটা মানে ফ্রড আছে।
অনেক কিছু নতুন আজকে আমরা স্যারের থেকে জানতে পারলাম, নতুন নতুন তথ্য আমাদের সামনে উঠে এলো। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য। স্যার, আমার আরেকটা আপনার কাছে প্রশ্ন আছে, এই যে ধরুন ওটিপি শেয়ারিং বা যে কোনোভাবে আমি যখন ভিক্টিমাইজড হয়ে যাচ্ছি বা মানুষ যখন ভিক্টিমাইজড হয়ে যাচ্ছে তখন তারা একটু দিশেহারা হয়ে পড়ে, কি করব, কোথায় যাব, এটা যদি স্যার আপনি একটু আমাদের কাছে বলেন বা ক্লিয়ার করেন।
এটা আমার মনে হচ্ছে শুধু ভয়ের জন্য এটা হচ্ছে। লোক মানে লোকের ভিতরে ভয় ঢুকে যায় কি এখন আমাকে কি করতে হবে, আমার টাকা আমি পাবো কিনা, তো এই কনফিউশন মধ্যেই ওরা ডিলে করে দেয়।
হুম। ডিলে করে।
তো এর উপরে একটা সিম্পল জিনিস আছে, যখন এরকম ঘটনা আপনার সাথে ঘটে যায়, তারপরে প্রথম আপনি বাড়িতে বসে বসে 1930 একটা নাম্বার আছে, ওখানে কল করতে পারবেন।
স্যার।
NCRP একটা পোর্টাল আছে, আমাদের এখানে অনেকগুলো সিনিয়র অফিসাররা এসে প্রত্যেক ভিডিও এরকম NCRP বলছে কি NCRP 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 cyber crime reporting portal আছে, ওখানে গিয়ে আপনি কমপ্লেন লজ করতে পারেন। আর যদি এইসব আপনাকে একটু ডিফিকাল্ট লাগছে কি না আমি বুঝতে পারছি না কি করতে হবে না করতে হবে, তাড়াতাড়ি থানায় চলে যান, লোকাল থানায় চলে যান, সাইবার থানায় চলে যান।
এখন আমার সাইবার থানায়ও অনেক সাইবার মানে অফিসাররা সাইবার উপরে ট্রেন্ড আছে, ওখানে গিয়ে পুরোটা আপনার কাছে যতগুলো জিনিস আছে, যার নাম্বার থেকে কল এসেছিল, লিঙ্ক উইঙ্ক কিছু আছে, ওটা পুরো নিয়ে যান। বলুন কি আমার সাথে আজকে ফ্রড হয়েছিল, আর ওটাকে একটু আমাকে একটু একটা এফআইআর করুন। কিন্তু এর উপরে একটাই ইম্পর্টেন্ট জিনিস আছে কি আপনাকে তাড়াতাড়ি সবকিছু করতে হবে।
স্যার।
যদি আপনি ভাববেন কি আজকে আমার সাথে ফ্রড হয়েছিল, আমি 10 দিন পরে যাব, 15 দিন পরে যাব, তারপরে আমি বলবো আমার টাকা কোথায়, আমার ওনা ফ্রডস্টার কোথায়, ওরা সাইবার প্রতারক কোথায়, তো ওর জন্য একটু অসুবিধা হয় আমার জন্য কি ওরা ওই মানে যে 10-15 দিন চলে গেছে, ওর সময়ের মধ্যে পুরোটা টাকা ওরা বার করে দিয়েছে, এটিএম থেকে উইথড্র করে দিয়েছে, চেক থেকে উইথড্র করে দিয়েছে, ক্রিপ্টোকারেন্সি হতে পারে।
হুম।
তো একটা সিম্পল জিনিস আছে কি আপনি যখন NCRP এই পোর্টাল ওটাল কিছু বুঝছে না, অনেক লোক বয়স্ক আছে, ওরা বুঝছে না কি করে লগ ইন করতে হবে, কি করে আমাকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো সিম্পল জিনিস আছে, আপনি থানায় চলে যান, থানায় যান, আপনার যা যা কিছু অভিযোগ আছে আমাদের যে থানা আছে ওটা আপনাকে মানে অবশ্যই হেল্প করবে।
অবশ্যই স্যার। তার মানে আপনার কথা থেকে আমরা বুঝলাম স্যার যে সময় নষ্ট করা কোনোভাবেই যাবে না।
হুম হুম।
আপনারাও আশা করি উপকৃত হলেন এবং আপনারাও আমাদের এই মেসেজ যেগুলো জন্য আমাদের সিনিয়র অফিসাররা প্রতিনিয়ত আপনাদের সামনে আসছেন, যে আমরা বিধাননগর অঞ্চলে বসবাসকারী যারা মানুষ আছে এরা আমাদের সাইবার প্রতারক যারা আছে তাদেরকে সফল হতে দেব না। ঘটনা ঘটে গেলে কোথায় যেতে হবে সেটাও স্যার বললেন, সময় নষ্ট করা যাবে না সেটাও বললেন, কিন্তু সবার আগে আমরা যেটা করব, আমাদের যেটা উদ্দেশ্য যে আমরা ঘটনা ঘটতেই দেব না। আশা করি আপনারা আরও শেয়ার করবেন, আরও আমাদের সাথে থাকবেন, তাতে সবার মধ্যে এই খবরগুলো, এই মেসেজগুলো ছড়িয়ে দেবেন এবং আমাদের এই যে এখানে আসা যে প্রচেষ্টা এটাকে সফল করবেন। স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাদের এত সুন্দর জিনিস শেয়ার করলেন আমাদের সাথে।
একটা জিনিস শুধু আমার যে দর্শক আছে ওকে আমি বলতে চাইছি কি ওটিপি এইরকম যখন কোনো লোক আপনাকে কন্ট্যাক্ট করবে, কি কল আসার পরে আপনার কাছে একটু কল আসলো, কিছু মেসেজ আসলো, কিছু লিঙ্ক আসলো, তো আমাদের একটু অনুরোধ আছে কি ওটাকে একটু সময় নিয়ে একটু দেখুন কি ভাই কল কে করেছে না করেছে।
অবশ্যই স্যার। স্যার।
ব্যাংক এমপ্লয়ি মানে কোনোভাবে কোনো সময় আপনাকে এরকম কল করে আপনার ইনফরমেশন ওরা নেবে না, ওরা তো ব্যাংকের এমপ্লয়ি আছে। আপনি একটু মানে আপনার মনে রাখুন কি ওর কাছে তো অলরেডি ডেটাবেস আছে, তো ওরা তো জিজ্ঞাসা করবে না আপনার মানে কাছ থেকে কি আমাকে ডিটেলস দিন আপনার কি আছে না আছে।
আচ্ছা, রাইট।
অনেক ফ্রড এরকম হয়েছে কি ওরা বলছে আপনার লটারি হয়ে গেছে, 1 করোড় 10 করোড় 10 লাখ লটারি হয়ে গেছে, তো বলছে কি আপনার আমার ইনফরমেশন দিন, আর ওটিপি লাগবে, আপনার কার্ড ডিটেলস লাগবে। তো আপনাকে যখন টাকা দিতেই হবে তো ও তো শুধু অ্যাকাউন্ট উপরে হয়ে যাবে, ওটিপি কিছু লাগবে না। তো যখন এইরকম কোনো লোক আপনাকে কন্ট্যাক্ট করে ইয়া কিছু লিঙ্ক পাঠায় চেনা নম্বর থেকে, তো ওটাকে ভালো করে দেখুন, আপনার যে পরিচিত লোক আছে ওকে একটু দেখান কি আমার কাছে একটা লিঙ্ক এসছে, আমাকে কি করতে হবে, একটা কল এসছে, ও আমাকে কি করতে হবে না করতে হবে, আপনার যে বাড়িতে অনেক বয়স্ক লোক আছে, ওনাকে একটা জিনিস বোঝান কি আপনার কাছে এরকম যখন কোনো কল আসবে আমাকে বলুন, আমাকে বলবেন, আমি কথা করব কি নাই, কি আছে না আছে, অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, ঠিক আছে আমি কালকে ব্যাংকে গিয়ে দেখে নেবো, কথা করে নেবো। ব্যাংক কোনোভাবে এরকম কখনো করবে না কি আপনাকে ফোন করে আজকে আপনার অ্যাকাউন্ট ব্লক করে দেবে। তো একটু সতর্ক থাকুন, সাবধান থাকুন, একটু সময় নিয়ে এটাকে দেখবেন কি কে কল করছে না কল করছে, কে মেসেজ পাঠাচ্ছে, জিমেলে কে মেল পাঠাচ্ছে। একটু যোগাযোগ রাখুন আপনার ফ্যামিলি মেম্বার সঙ্গে কি আমাকে একটা কল আসছে, মেসেজ আসছে। তো আপনি দেখবেন কিছুদের পরে এই যে সাইবার প্রতারণা উপরে আমার যে যুদ্ধ চলছে ওটা একটু সাকসেসফুল হয়ে যাবে।
স্যার খুব সুন্দর স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আশা করি স্যার একদম পরিষ্কারভাবে আমাদের সামনে তুলে ধরলেন যে আমাদের কি করা উচিত। আপনারাও সেগুলো আরও শেয়ার করবেন, আর তাতে আমাদের এই যে আপনাদের সামনে আসা সিনিয়র অফিসাররা যে প্রতিনিয়ত আসছেন, এটা কিছুটা সফলতা পাবে। ধন্যবাদ।